হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গাইস, আমরা সবাই মিলে যাচ্ছি মেলাতে। কোচবিহার গোসানি মারিতে হচ্ছে মাসান বাবার মেলা হয় এক মাস ধরে, তো আমরা সেখানেই সবাই মিলে যাচ্ছি। ঠাম্মা, দিদি, বোন, ভাগ্নি, আমি, আমরা আমরা পাঁচজন মিলে যাচ্ছি। আর অনেক মজা লাগছে। অনেক দিন পর আমরা সবাই মিলে এভাবে ঘুরতে আর কি যেতে পারছি। অনেক দিন ধরে আমরা কোথাও একসঙ্গে আর কি যেতে পারি না, তার জন্য আজকে আমাদের ফাইনালি আমরা সবাই মিলে মেলাতে চলে এলাম।
বোনের।
কখন মেলাতে এসে পড়েছি বুঝতেই পারিনি, টোটোর মধ্যে গল্প করতে করতে এসেছি, কখন মেলাতে এসে পৌঁছেছি বুঝতেই পারিনি। এখন চলে এলাম মন্দিরে। আর এটা হচ্ছে মাসান বাবার মন্দির। আর এই মন্দিরে মানে মাসান বাবার কাছে যা প্রার্থনা করবা তাই নাকি পূরণ হয়। এখন আমরা মন্দিরের ভিতরে যাব। আর বোনকে দিলাম জুতোর দায়িত্ব দেখার জন্য, যেহেতু বোন আর কি মন্দিরের ভিতরে যাবে না, জুতোর দায়িত্বে আর কি বোন থাকবে। আর আমরা মন্দিরের ভিতরে যাব। এই মেলাতে কিন্তু তিলক পরার লোক অনেক থাকে, একজনের আর কি চার পাঁচবার করে তিলক পরতে হয়, মানে সবাই এসে দিয়ে যায়। আর এই যে দেখো আমি মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। মেলার ভিতরে এসেই দেখি দেখি কত সুন্দর একটা ঠাকুরের দোকান। এখানে কত সুন্দর সুন্দর রাধা গোবিন্দ, গোপাল, লক্ষ্মী, কালী, মানে মা কালী, অনেক ঠাকুর এখানে। আর কত সুন্দর লাগছে, তার জন্য তোমাদের কাছে শেয়ার করলাম, এত ভালো লাগছিল। বোন এইদিকে একাই এসে কি যেন দেখছে, তার জন্য এখানে চলে এলাম।
ওদের দেখো ওই বেলগুলো নিনবে।
হ্যাঁ,
ওই যে ওগুলো বেল আছে।
আমি শুধু দেখবো, নিব না কোনো কিছুই। বোন আর কি ব্যাগ দেখছে। এখন চলে এসেছি অন্য ব্যাগের দোকানে। আর গাইস এই যে দেখো কত বড় পাহাড়, এটা হচ্ছে পাহাড় না, এটা হচ্ছে গড়। আর আর দেখতে কিন্তু একদম পাহাড়ের মতো, দেখতে একদম পাহাড়ের মতো। আর এ সম্পর্কে যদি জানতে চাও তাহলে পড়তে হবে কান্তেশ্বর রাজার আর কি কাহিনী আর কি পড়তে হবে, তাহলে আর কি বোঝা যাবে এর সম্বন্ধে। আর এই যে দেখো বোন একটা ব্যাগ নিয়েছে, আমরা এখন সেই গড়ের উপরে উঠছি। আর এখানে উঠতে কিন্তু অনেকটাই পা ব্যথা হয়ে যায়, কারণ অনেকটাই উঁচু।
ধন্যবাদ।
নমস্কার, উপস্থিত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সাথে নিয়ে যান আপনার পছন্দের ফটোটি। দাদারা, দিদিরা, ভাই এবং বোনেরা।
আর এখানে তো আমি অনেক ফটোশ্যুট করেছি, যেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, আর অনেকগুলো শেয়ার করতে পারলাম না। তো অনেক মজা করলাম। তারপরে নিলাম শশা। আর এই মেলাতে এসে সবাই কিন্তু শশা খায়, কি খাক আর না খাক শশাটা খাবেই। এত পরিমাণে গরম, সবাই আর কি এই পাহাড়ের মতো জায়গাটায় উঠে সবাই আর কি এখানে শশা খায়, মানে অনেকগুলো শশার দোকান, খুবই মজা করা যায়।
গাড়ি সোজা কর।
আমরা বাড়িতে এসে পড়েছি। আর এই যে দেখো কি শুরু করেছে ভাইয়ের বাইক নিয়ে।
চলার ক্ষমতা নাই।
হিরো মে হিরো হিরো। গাইস, মেলার থেকে এসে আমরা এখন যাব নদী পার হয়ে লঙ্কা আনতে। আর আর এই যে ভাঙাচোরা সাইকেলটা দেখতে পাচ্ছ, এটা নাকি আমি চালাবো। অনেক কষ্ট করে আমি একটা সাইকেল আর কি জোগাড় করেছি, আর বোন একটা আনতে গিয়েছে, মানুষের বাড়িতে দাঁড়িয়েছি আমি আর দিদি, আর বোন আর কি গেল এক বাড়িতে সাইকেলের খোঁজে। তো এই যে দেখো মেলা থেকে এসে আমি তো চেঞ্জ করেছি, দিদি আর কি সময়ই পাইনি, কারণ নদী পার হয়ে যেতে হবে, আবার বাড়ি ফিরতে হবে, তার জন্য। আর সব সময় কিন্তু নৌকো পাওয়া যায় না, তার জন্য তাড়াতাড়ি করে আসতে হলো। কিন্তু এই যে দেখো আমার বোন আবার পিছন থেকে ভিডিও করেছে, আমি সাইকেল চালাচ্ছি। আমি জানি না, গ্যালারিতে এসে দেখি আমার সাইকেল চালানো ভিডিও আছে, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। গাইস, নদীর পাড়ে কিন্তু একটা আলাদা রকমের শান্তি। আর এই যে দেখছো নৌকো, এই নৌকোতে করে আমরা ওই পাড়ে যাব। ওই পাড়ে গিয়ে আমরা লঙ্কা আনবো, চাল কুমড়ো আনবো, মিষ্টি কুমড়ো আনবো। ওইদিকে না একদম কৃষিকাজ সবাই করে, অনেক অনেক থাকে আর কি এভেলেবেল, কম দামে অনেক পাওয়া যায়। আর চেনা পরিচিত থাকলে তো ফ্রি আনতে পারবে।
কালা দেখা যায়,
আর আমার দিদির অনেক চেনা জানা ওইদিকে আছে, তার জন্যই আমরা যাচ্ছি।
কালা দেখা যায় রে। হুম।
গাইস, আমার কিন্তু নৌকোর মধ্যে উঠতে ভীষণ ভালো লাগে, আর যতটা ভালো লাগে তার থেকেও বেশি আর কি ভয় লাগে। আমি সাঁতার জানি না, আর খুবই মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে, কিন্তু তবুও নৌকোর মধ্যে উঠতে ভালো লাগে। তাই আমি প্রত্যেক বছরেই একবার হলেও নৌকোতে উঠি, বছরে না হলেও দু বছর পরেও হলেও উঠি।
মেলা হইতেই পারে।
এই যে দেখো আমরা এই পাড়ে এসে পড়েছি। আর নদী পার হতে কিন্তু পাক্কা আধা ঘন্টা কি পঁচিশ মিনিটের মতো লাগে। জলঢাকা নদী তোমরা অনেকেই চেনো, অনেকেই আবার মানসাই নামে চেনে, তো আমরা জলঢাকা বা মানসাই নদী আর কি পার হলাম। গাইস, বোন আর আমি তো ফুল এনজয় করছি এদিকে এসে।
তো আমরা একটা ভিডিও করি সবাই মিলে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
গাইস এই হচ্ছে আমার দিদি, অনেক ইচ্ছে করে প্রকাশ করে বলেছে একটা ভিডিও বানাবো। তো এত পরিমাণে হাওয়া ওকে উড়ে নিয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে মোটা কি বলবো। অনেক আশা করে ভিডিও বানাতে চেয়েছিল কিন্তু একদম পড়ে যাচ্ছিলো এত পরিমাণে হাওয়া। এই যে দেখো এখন কোথায় চলে গেছে। আর এই যে দেখছো কত সুন্দর সুন্দর ফুল, এগুলো কিন্তু তামাক ফুল, এত সুন্দর করে ফুলগুলো ফুটেছে। এই যে দেখো আমরা এখন বাড়িতে যাব, আর নৌকো ওরকে ছেড়ে দিয়েছে। আর এই নৌকোতে যদি উঠতে না পারি আমরা তাহলে তাহলে আজকে এই পারেই থাকতে হবে। এই যে দেখো আমি কতগুলো লঙ্কা নিয়েছি। আর এই যে দেখো আমরা নৌকোর মধ্যে উঠেও পড়েছি। বোন আর আমি এত পরিমাণে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছিলাম, নৌকোওয়ালা শুনেছে, তারপরে আমরা উঠে পড়ি। এই যে দেখো কত লোক উঠেছে নৌকোর মধ্যে। নিচ পাশে কর লাইটটা না, নিচ। হ্যাঁ
লাগিয়ে যায় মানে ধরে থাকে।
গাইস নদীর মাঝখানে এসে নৌকো দাঁড়িয়ে পড়েছে।